হ্যালো গাইস, আজকে দেখতে পারতেছেন সেই পুরাতন হসপিটাল। যখন ইংরেজ সরকার শাসন করত সেই সময় একটি হসপিটাল তৈরি হয়েছিল। এটা হচ্ছে হাড্ডি, হাড্ডির ভিতরে উনিশশো একষট্টি সালে এই হসপিটালটি নির্মাণ হয়েছিল। তারপরে হসপিটালটি মনে করেন বন্ধ হয়ে গেছে যুদ্ধর পরে, সব মনে করেন অনেক কিছু হয়েছে, ভেঙে টেঙে সব কিছু ই হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। চলুন আজকে এই হসপিটালটা ঘুরে দেখব। আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন উনিশশো একষট্টি সালে এই হসপিটালটি নির্মাণ হয়েছিল এই জায়গাটায়। তো দাঁড়ান, আপনাদেরকে ভিতরটা ঘুরে দেখাবো এখন। দেখতে পারতেছেন ইংরেজ সরকার থাকা অবস্থায় এই হসপিটালটি নির্মাণ হয়েছিল। আপনারা দেখতে পারতেছেন যে সালটি কত, এই সালে এটি নির্মাণ হয়েছিল। একটা পরিত্যক্ত বাড়ি হয়ে গেছে, বুঝতেই পারছেন কত আগের সেই পাঁচিল। ভিতরটা দেখলে মনে করেন গা ছমছম করার একটা অবস্থান, ভয়ঙ্কর একটা বিষয়, কি একটা অবস্থা দেখতে পারতেছেন। এটা ছাদমাত কিছুই নেই কিন্তু। তো দর্শক মণ্ডলী, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আরও সুন্দর সুন্দর জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। আমার পাশে থাকার জন্য সবাই সবাইকে ধন্যবাদ।